দুঃখের জীবন কি বলবো, আর খুবই খারাপ লাগে যে মানুষের বাড়ি কাম করি, লোকে নানান কথা বলে, জোয়ান মাইয়া কাম করে, শুনতে অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই তো এখন কাম করতে হয়। কেউ পাশে এসে দাঁড়ায়ও না, যদি কেউ দাঁড়াইতো তাহলে বিয়া বসতাম, তার পাশে আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক সুন্দরী মেয়ের সঙ্গে, জানবো তার জীবনের গল্প। চলুন কথা বলি তার সাথে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা কি?
নামটা হলো গোলাপি ভাই।
গোলাপি। আপু কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছি কোনো রকম ভালো।
গোলাপি গোলাপি গানটা কি জানেন? গানটা তো খুব ফেমাস।
না, গানটা জানি না, ফেমাস হলে কি আর জানা যায়?
গানটা জানেন না? শোনেনও নাই কোনোদিন?
না, শুনছি, জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা আছে, ভাই বোন আছে।
মা বাবা ভাই বোন, আর কেউ নাই?
হ। না।
আচ্ছা আচ্ছা। তো মা বাবা ভাই বোন সবাই তো আছে, দাদা দাদি নানা নানি চাচা চাচি এরা সবাই আছে?
না, ওরা মারা গেছে।
আচ্ছা, কোথায় থাকেন কোথায় আপনারা?
থাকি বক্তাতে।
বক্তারপুরে থাকেন। আচ্ছা, মানে কি করেন এখন জীবনে, আসলে কিভাবে দিন কাটতেছে?
কোন জীবনে আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন মানুষের বাড়ি কাম করি, বাসা বাড়ি।
হ্যাঁ, কেমন লাগে আসলে জীবনটা?
ভাই দুঃখের জীবন কি বলবো, আর খুবই খারাপ লাগে যে মানুষের বাড়ি কাম করি, লোকে নানান কথা বলে, জোয়ান মাইয়া কাম করে, শুনতে অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই তো এখন কাম করতে হয়। কেউ পাশে এসে দাঁড়ায়ও না, যদি কেউ দাঁড়াইতো তাহলে বিয়া বসতাম, তার পাশে আমি থাকতাম।
পড়ালেখা হয়েছিল?
না ভাই, পড়ালেখা করা হয়নি।
পড়ালেখা করেন নাই, তার জন্য কষ্ট হয়?
না। হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হয়, পড়ালেখা করতে পারিনি।
কোনো প্রেম ভালোবাসা এরকম কোনো কিছু হয়েছে?
না ভাই, এরকম কোনো কিছুই হয়নি।
কেউই প্রেম করতে চায় নাই এরকম গোলাপির সঙ্গে গোলাপি?
প্রেমের প্রস্তাব দিচ্ছে, আসলে আমি প্রেম করি নাই।
হ্যাঁ, আপনার কি কাউকে ভালো লাগছিল যে বলতে পারেন নাই?
না, আমার কাউকে ভালো লাগেনি।
কাউকে ভালো লাগে নাই?
না।
বিয়ের বয়স হয়নি আপনার?
বিয়ার বয়স হয়েছে তো, বিয়ার বয়স হইলে তো হয় না।
কয় বছর বয়স আপনার? কয় বছর বয়স আপনার?
আঠারো।
আঠারো। আচ্ছা, তা আপনার মা বাবা যেহেতু আছে তারা কি বলে?
মা বাবা বলে যে তুমি যদি কাউকে পছন্দ হয় তাহলে তার কাছে বিয়া বসো, ঘর সংসার করো, সুখে থাকো।
হুম,
হ্যাঁ, আমার পাশে তো এরকম কেউ এসে দাঁড়ায় না, দাঁড়াইলে ওই।
সেটা বলে তাই না? আচ্ছা আচ্ছা। এর আগে যে ভিডিও করছিলেন সেইখানে তারা কি বলছিল? বিয়ে করতে চায়নি কেউ?
হ্যাঁ চাইছে, কিন্তু আমার মনের মতো আর কি হয় নাই ভাই। আর কি ফোন দিয়ে খারাপ কথা বলে, মা বোন তো সবারই আছে, ফোন দিয়ে খারাপ কথা বললে কি আর হয়?
এগুলো আসলে ঠিক না, যারা খারাপ কথা বলে তাদের আসলে উদ্দেশ্যটা ঠিক থাকে না, তাই না? তা আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো এই ওখানে যেখানে বললাম।
আচ্ছা আচ্ছা। তা আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চায় বা বিয়ে শাদী করতে চায় তাহলে তো করবেন?
হ্যাঁ অবশ্যই করবো ভাই, বিয়া শাদী বসার জন্যই তো প্রতিবেদন করতে আসছি, যদি কেউ একটু হেল্প করতো তাও ভালো হইতো।
আচ্ছা, নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, নাম্বার মুখস্থ নাই, আমার মোবাইল থেকে নেওয়া নাই।
তা নাম্বারটা দেখে বলতে পারবেন?
না, বলতে পারবো না।
তা নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা থাকবো, ফোন দিলেই হয়।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর সবচেয়ে বড় কথা, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আমি নামাজ পড়ি, ঘরে থাকি আর মানুষের বাড়ি কাম করি। কি করুম, কাম করতেই হয়, না করলে তো আবার খাওয়া যেত না।
সেটাই তোকে আপু ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।